আপনারা দেখছেন Jangalmahal LIVE। এই মুহূর্তে আমি রয়েছি রাঁচি রোডে। রাঁচি রোডে এবছর 50 বছর পূর্তি উপলক্ষে একটা বিশাল আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমি পেয়ে গেছি আমাদের এই রাঁচি রোডের কালী মন্দিরের যিনি প্রেসিডেন্ট দীপক স্যারকে, দীপক ব্যানার্জি স্যারের কাছে জেনে নেবো এবছর কী কী হলো, কী কী প্রোগ্রাম রইলো, কীভাবে মায়ের পুজো হলো, এইভাবে জানবো। স্যার নমস্কার।
নমস্কার,
Jangalmahal লাইভের পক্ষ থেকে আপনাকে কালী পূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ধন্যবাদ।
স্যার, এবছর কী কী মানে কীভাবে আপনারা প্রোগ্রামটা, এবছর আপনাদের 50 বছর পূর্তি হলো, কী প্রোগ্রাম কী কী হলো একটু যদি জানান।
50 বছরের আমাদের যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, 1976 সালে আমাদের এই পুজো শুরু হয়। এবারে 50 বছর পূর্তি আমরা উদযাপন করার জন্যে আমরা প্রথম থেকেই সমস্ত কমিটি মেম্বার কোমর বেঁধে নেমেছিলাম, যাতে আমাদের এই যে প্ল্যানিং আমরা করেছিলাম সেটা এই প্রকৃতি প্রণতি যে আমরা প্যান্ডেলের যে আবহাওয়াটা আমরা তুলে ধরেছি সমাজ মাধ্যমে, এটা তুলে ধরার জন্যে আমাদের কালী মন্দির কমিটি, রাঁচি রোড কালী মন্দির কমিটির সমস্ত মেম্বারের অজস্র পরিশ্রম আছে। অক্লান্ত পরিশ্রম করে আমরা এটাকে সার্থক করতে পেরেছি।
কী কী অনুষ্ঠান সূচি যদি একটু বলেন।
অনুষ্ঠান হয়েছে যেমন ধরুন, শুরুটা হয়েছে আমাদের প্রভাত ফেরি, তারপরে হয়েছে বাচ্চাদের খাতা কলম পেন্সিল দেওয়া, তারপরে হয়েছে প্রাক্তন সদস্য যারা যারা বৃদ্ধ এই অঞ্চলের, তাদেরকে আমরা ইয়ে করেছি, সম্বর্ধনা জানিয়েছি।
প্রভাত ফেরি।
তারপরে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি।
তো দেখা যাচ্ছে বাইরে আপনারা বোর্ড লাগিয়েছেন, সেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, কিন্তু সেটা হয়নি, কী কারণে?
হ্যাঁ, রক্তদান শিবির আমরা আয়োজন করেছিলাম, কিন্তু সেটা আমাদের হয়েছে কি, ওটা আমরা করে উঠতে পারিনি এই কারণেই যে সেটা আমরা ঠিক মানে পরিস্থিতিটা আমাদের পক্ষে অনুকূল ছিল না।
আমরা ডেটটা পাইনি, হেলথ থেকে
হেলথের থেকে।
আমরা হেলথের থেকে ডেটটা না পাওয়ার জন্য আমরা ওটা সাকসেসফুল হতে পারিনি।
আমরা ডেটটা পাইনি।
আর এই মুহূর্তে আমি সেক্রেটারি স্যারকে পেয়ে গেছি। স্যার নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো, মোটামুটি খুব সুন্দর কেটেছে।
কালী পূজা কেমন কাটলো আপনার? মায়ের আশীর্বাদ ভালো।
হ্যাঁ, খুব ভালো কেটেছে মায়ের আশীর্বাদে।
কেমন মানে কেমন লোকের কেমন রেসপন্স পাচ্ছেন এই বছর?
মানে মানে অভূতপূর্ব এক কথায়। আমরা প্রথমে এতটা আমরা ভাবিনি যে আমরা এখানকার ভক্তবৃন্দদের কাছে সাড়া পাবো, কিন্তু আমরা যে সাড়াটা পেয়েছি খুবই ভালো এবং অভূতপূর্ণ, এবং সমস্ত দিক থেকে আমাদের সাহায্য করেছে ওনারা।
আর এই যে মায়ের যে এখানে এটা আছে, কত কখন প্রতিষ্ঠা কখন হয় এটা?
এটা 1976 সালে এটা প্রতিষ্ঠা হয়। তখন রাঁচি রোড খুব নির্জন এলাকা ছিল, এখানে ফাঁকা মাঠ ছিল, সেখানে প্যান্ডেল করে পুজো শুরু হয়। তারপর সেখানে খোলার বাড়ি করা হয়, খোলার বাড়িতে পুজো হতো।
মানে এটা কি মানে যখন দীপক স্যারকে, দীপক ব্যানার্জি স্যারের কাছে জেনে নেবো এবছর কি কি হলো, কি কি প্রোগ্রাম রইলো, কিভাবে মায়ের পুজো হলো, এইভাবে জানবো। স্যার নমস্কার।
নমস্কার,
Jangalmahal লাইভের পক্ষ থেকে আপনাকে কালী পূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ধন্যবাদ।
স্যার, এবছর কী কী মানে কীভাবে আপনারা প্রোগ্রামটা, এবছর আপনাদের 50 বছর পূর্তি হলো, কী প্রোগ্রাম কী কী হলো একটু যদি জানান।
50 বছরের আমাদের যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, 1976 সালে আমাদের এই পুজো শুরু হয়। এবারে 50 বছর পূর্তি আমরা উদযাপন করার জন্যে আমরা প্রথম থেকেই সমস্ত কমিটি মেম্বার কোমর বেঁধে নেমেছিলাম, যাতে আমাদের এই যে প্ল্যানিং আমরা করেছিলাম সেটা এই প্রকৃতি প্রণতি যে আমরা প্যান্ডেলের যে আবহাওয়াটা আমরা তুলে ধরেছি সমাজ মাধ্যমে, এটা তুলে ধরার জন্যে আমাদের কালী মন্দির রাঁচি রোড কালী মন্দির কমিটির সমস্ত মেম্বার।